হযরত আজরাইল আলাইহিস সালাম যখন ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে জান্নাতের দরজায় গেলেন, ঠিক ওই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামকে বললেন, ভাই ইদ্রিস, এই যে জান্নাত, আপনি জান্নাতে প্রবেশ করুন, কিন্তু আপনার পায়ে যে জুতা রয়েছে সেই জুতা বাইরে রেখে যান। অতঃপর জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করে আপনি আমার কাছে ফিরে আসবেন। আমি আপনার জন্য বাইরে অপেক্ষা করছি। যখন আপনাকে আমি ডাক দেব এবং দুনিয়াতে যাওয়ার সময় হবে, ওই মুহূর্তে আপনাকে ডাক দিলে আপনি ফিরে আসবেন। আপনাকে নিয়ে আমি আবার পুনরায় জমিনে ফিরে যাব। আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের মনের কথা জানতেন না, সে কল্পনাও করতে পারেনি ইদ্রিস আলাইহিস সালাম মনে মনে কি চিন্তা করছেন। অতঃপর ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে প্রবেশ করলেন। এরপর জান্নাতের নাজ নিয়ামত, যত সৌন্দর্যতা, আরাম আয়েশ সব কিছু এক এক করে ইদ্রিস আলাইহিস সালাম উপভোগ করতে লাগলেন। তিনি জান্নাতের নাজ নিয়ামত যতই দেখছেন তার চোখ ততই শীতল হয়ে যাচ্ছে। তিনি জান্নাতের নাজ নিয়ামত দেখছেন আর কিছুক্ষণ পর পর আল্লাহর শুকরিয়া আদায় করছেন আলহামদুলিল্লাহ বলে। অতঃপর সিজদায় অবনীত হচ্ছেন। তিনি যতই জান্নাত দেখছেন ততই জান্নাতের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছেন। দীর্ঘ সময় যাওয়ার পর আজরাইল আলাইহিস সালাম জোরে একটি চিৎকার দিয়ে ডাক দিলেন, হে আল্লাহর নবী ইদ্রিস, আপনি ফিরে আসুন, আমাদের দুনিয়ায় যাওয়ার সময় হয়ে গিয়েছে। এখনই আমরা দুনিয়ার দিকে রওনা করব এবং আপনাকে দুনিয়ায় রেখে আমি আমার কর্মে ব্যস্ত হয়ে যাব, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর বিশাল একটা দায়িত্বের বোঝা দিয়েছেন। ইদ্রিস আলাইহিস সালাম আজরাইলের ডাক শোনা মাত্রই জান্নাত থেকে তিনি বেরিয়ে আসলেন। জান্নাতের বাইরে এসে আবার জুতা পাত দিয়ে দৌড়িয়ে চলে গেলেন জান্নাতের ভেতরে। আর ইদ্রিস আলাইহিস সালামের এই কাজ দেখে আজরাইল আলাইহিস সালাম বললেন, ভাই, আপনি কেন আবার জান্নাতের ভিতরে ঢুকলেন? দুনিয়ায় ফিরে যাবেন না? ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন জান্নাত দেখে ফিরে আসি এবং জুতাগুলো বাইরে রেখে যাই। আর ওয়াদা মতো আমি আমার জুতাকে বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে দেখে আবার বাইরে বেরিয়ে এসেছি। আপনার সাথে যে ওয়াদা করেছিলাম সেই ওয়াদা তো আমি পূরণ করেছি। হয়তো আপনি একটা কথা ভুলে গিয়েছেন, মহান রব্বুল আলামিন ওয়াদা করেছেন মউতের পর জাহান্নাম দেখার পর যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে চিরস্থায়ীভাবে জান্নাতে থেকে যাবে, সে কখনোই জান্নাত থেকে বের হবে না। আপনি আমার জান কবজ করেছেন, অর্থাৎ আমার মউত হয়েছে, আমি জাহান্নাম দেখেছি, পর জান্নাতে ঢুকেছি, জান্নাতের নাজ নিয়ামত দেখে পুনরায় আবার ফিরে এসে আপনার ওয়াদা রক্ষা করেছি। অতএব এবার আপনি ফিরে যেতে পারেন, আমি জান্নাত থেকে বের হচ্ছি না। এ কথা শুনে আজরাইল আলাইহিস সালাম জোরাজুরি করতে লাগলেন। ইদ্রিস আলাইহিস সালামও বলে দিলেন, আমি আর বের হব না। আজরাইল আলাইহিস সালাম তখন আল্লাহ তাআলাকে বললেন, ওহে আল্লাহ, আপনি বললেন বিধায় আমি তাকে দুনিয়া থেকে জাহান্নাম ও জান্নাত দেখাতে নিয়ে এসেছি।
কিন্তু এখন সে জান্নাত থেকে ফিরে যেতে চাচ্ছে না। হে রব্বুল আলামিন, আমি এখন কি করব, আপনি একটা ফয়সালা করে দিন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওহে মালাকুল মউত, তুমি তোমার কাজে চলে যাও। আমি আমার নবী ইদ্রিসের নসিবে ঠিক এইভাবে লিখে রেখেছিলাম, তিনি জান্নাতে এভাবেই আসবে এবং জান্নাতে থেকে যাবে। অতএব তুমি তোমার কাজে চলে যাও, আমার ইদ্রিসকে জান্নাতের নাজ নিয়ামত দেখার সুযোগ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের কথা যখন আজরাইল আলাইহিস সালাম বুঝলেন, তখন তখন তিনি হাসতে হাসতে ইদ্রিস আলাইহিস সালামকে সালাম দিয়ে চলে গেলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।